আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স সাতাইশ দিন। সাতাইশ দিন আমরা কি কি কাজ করতেছি AtUZ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো এবং কোনো ওষুধ ব্যবহার করতেছি কিনা তাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের এই সোনালী মুরগি পালনে বড় খামারে আমরা একটা বিষয় যেটা লক্ষ্য করতেছি এটা হলো মুরগিগুলাকে দিয়ে আমরা এই বাঁশগুলো বানিয়ে দিচ্ছি। এই একটা দুইটা তিনটা চারটা বাঁশ, চারটার মাঝে এই একটা করে মুরগি উঠে, মাঝে মাঝে উঠে, তারপর আবার নেমে যায়। এর কারণটা আসলে বুঝতে পারতেছি না। এছাড়া কিন্তু এই বাঁশগুলোতে আমি খুব খুব বেশি একটা মুরগি উঠতে দেখি না। কিন্তু আমাদের ওই ছোট খামারটা যে আছে, আজকে হঠাৎ করে আচমকা দেখতেছি যে একটা মুরগি আরেকটা ঠুকরায় একদম শেষ করে ফেলতেছে। আমি ওই খামারে প্রায় পাঁচটা মুরগির মতন পাইছি, আহত মুরগি পাইছি, যেটাগুলো ঠুকরায় একদম ই করে ফেলছে। এই জন্য আমি তড়িঘড়ি করে এখন নিমের পাতা খুঁজছি, কিন্তু নিমের পাতাটা সংরক্ষণ করতে পারলাম না। যার কারণটা হয়ে যাচ্ছে গাছটা অনেকটা উঁচু আর আমি গাছে উঠতে পারি না বিধায় এটা সংরক্ষণ করতে পারলাম না। তো আমি একটা গাছে ওঠার মতো লোক খুঁজতেছি যে উঠতে পারবে, ওরে দিয়ে গাছে তুলে তারপর নিম পাতাটা সংরক্ষণ করতে হবে। আর এছাড়া তো কোনো অপশন নাই, এছাড়া নিম পাতা আপাতত দেওয়া, তারপর ঠোঁট কাটা, এছাড়া কোনো বিকল্প নাই, এছাড়া কিছু করার নাই। আর আরেকটা বিষয় যেটা, এটা আপনারা দেখছেন এই খামারে গতকালকে দুইটা মুরগির অবস্থা শোচনীয় বানিয়ে ফেলছিল। তো ওই দুইটা কিন্তু আমরা আলাদাভাবে রাখছিলাম। আর আজকে আজকেও মোটামুটি মনে হইতেছে ঠুকরাইতেছে, না হলে এরকম শব্দ করে। ওই দেখেন, ওই যে দেখেন বিড়ালে কি করে, ওই যে দেখেন ওই দিক দিয়ে বিড়ালে কি করে, বিড়াল কিভাবে হানা দেয় আমি আপনাদের দেখাই। এই মাত্র ওই দিক দিয়ে বিড়াল এসে মুরগি ধরতে নিছিল, তো মুরগিগুলো ওরা দিয়ে এই পাশে নেমে আসছে। ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে পর্দার নিচে বিড়াল, ওই যে দেখছেন, এই দেখেন বিড়ালে কি করে, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন বাবাজি পলাই কেন দেখছেন। <laughs> তো বিড়াল যদি যতই চেষ্টা করুক খামার থেকে আশা করি মুরগি ধরতে পারবো না। তারপর আমাদের একটু সচেতন থাকতে হবে, বিড়ালগুলো আসলে তাদেরকে দৌড়াতে হবে। কেউ সচেতন থাকলে আপনার মুরগিগুলোর কোনো ক্ষতি হবে না। আর আমরা ইতিমধ্যে আপনাদের দেখাইছিলাম আমাদের বেশ কিছু মুরগি ঘাড় বেঁকে গেছিলো, এর মধ্যে এই যে একটা মুরগি ঘাড় বাঁকা, তো এটা এখনো এরকমই আছে, কিন্তু এই মুরগিটা একটু ছোট হয়ে গেছে, হয়তো বা এটা খাইতে কম পারে এই জন্য ছোট হয়ে গেছে। আর তাছাড়া আমরা যে এই বাঁশগুলা বাইরে দিচ্ছি দেখতে পাচ্ছেন বাঁশের উপর কিন্তু কোনো মুরগি নাই, এদের কিন্তু বাঁশের উপর উঠে বসে থাকার কথা ছিল, তারপরে কিন্তু এরা বাঁশের উপরে নাই। যাই হোক, হয়তোবা এদেরকে আমরা শুরু শুরুতে দেই নাই দেখে অভ্যাস নাই, তো আস্তে ধীরে উঠবে, এটা সমস্যা নাই। এই দেখেন খাদ্যগুলা দিতেছি, কারণ আমরা সকালে খামারে এসে দেখি খাদ্য এবং পানি দুইটাই শেষ হয়ে গেছে, মাঝখানের পানিগুলো আছে। তো আমি এই পানিগুলা খাইতেছি, কিছুক্ষণ অপেক্ষা করতেছি, তারপরে এই পানিগুলো বের করবো, বের করে একদম সবগুলা পানি একদম অল ইন অল আউট, মানে সবগুলা একবারে বের করবো, সবগুলো একবারে ঢুকাবো, এরকম ভাবে দিয়ে দিব ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের মুরগির বয়স সাতাইশ দিন, সাতাইশ দিনে মুরগিগুলা কতটা গ্রোথ হয়েছে, কতটা বড় হয়েছে আল্লাহর রহমতে।
সাতাশ দিনে আইসাও আমাদের মুরগিগুলা কোনো মারা যায়নি, আজকে কোনো মরা মুরগি খুঁজে পাই না। কিন্তু এই যে দেখেন কিভাবে মারামারি করে, এই দেখেন। তো এটা কিন্তু একটা মোরগ। তো যেগুলা মোরগ আছে এগুলা একটু বেশি মারামারি করে। একটা আরেকটা যদি এরকম ভাবে মারামারি করে ঠুকরায়, যদি একটু গা থেকে রক্ত বের করতে পারে, তাহলে ওইটারে সবটি মিলে ঠুকরায় একদম মারা মারার আগ পর্যন্ত ঠুকরাইতে থাকে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের খামারের পরিস্থিতি। তো আজকে সাতাশ দিন বয়সে মোটামুটি আপডেট এই পর্যন্ত। এবং আমরা আজকে কোনো ওষুধ ব্যবহার করতেছি না, আমরা কোনো ওষুধ ব্যবহার করতেছি না, শুধু আমরা সাদা পানি এবং শুধু খাদ্য ব্যবহার করতেছি। এবং পরবর্তীতে আমরা কি ওষুধ ব্যবহার করবো এটাও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ কোনো এক ভিডিওর মাধ্যমে। তো আজকে আমরা গতকালকে যে কাজগুলো করছি এটা হলো ওই পাত্রগুলো ওদিক দিয়ে বাইরে রাখছি, যে কোনো সময় আমরা এই জায়গাটার আয়তনটা বৃদ্ধি করে দিব। এর কারণ হচ্ছে আমাদের লিটারটা কিন্তু এরা নষ্ট করে ফেলতেছে, লিটারটা নষ্ট করে ফেলতেছে। এখানে অল্প জায়গার ভিতরে এরা আছে বেদায়, অল্প জায়গাতে বেশি ই থাকতেছে, মুরগি থাকতেছে, আর বেশি এরা মলমূত্র ত্যাগ করতেছে, এই জন্য লিটারটা নষ্ট হইতেছে। আর লিটার নষ্ট হইতেছে তার মানে মুরগির ওজনও বাড়তেছে, আর মুরগি খাবারও খাইতেছে। প্রতিদিন আমাদের প্রায় এক বস্তার উপরে খাদ্য খাইতেছে। ওই যে গতকালকে রাত্রে ওই বস্তা খোলা হয়েছিল, তো এখন ওই বস্তা শেষ হয়ে যাবে, সবগুলা পাত্র দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যাবে। এই মাত্র এই পাত্রটা খাদ্য দেওয়া হয়েছে, এই মাত্র এটা ভরে দেওয়া হয়েছে। দেখেন এগুলা কতটা খালি হয়ে গেছে, আবার খাদ্য দিতে হবে। আমরা যখন পানিগুলা দিব আবার তখন খাদ্য দিতে হবে। তো এরকম ভাবে আমরা যখন পুরো খামারে মুরগিগুলো সরাই দিব তখন দৈনিক আমাদের দুই বস্তা করে খাদ্য লাগতে পারে, এটা আসলে বলা যায় না। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স সাতাইশ দিন, আমরা বড় জোর আর মুরগিগুলোকে পালবো বিশ দিন, আর বিশ দিনের মতো আছে, আর বিশ দিনের ভিতরে যত খাইতে পারে। তো বিশ দিনের ভিতরে আশা করি প্রায় আপনার চল্লিশ চল্লিশ বস্তার মতো খাবার খাবে। আমাদের এখানে আরো দশ বস্তার মতো খাদ্য আছে, তো আরো চল্লিশ বস্তার মতো খাবার খাবে আশা করতেছি এরকমটাই। যদি সঠিক পরিমাণে খাদ্য খায়, সঠিক ওজনটা আসে, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত ইয়াটা পাবো, মানে আইডিয়া যে আইডিয়াটা করছিলাম বিক্রি, ওটা পাইবো। তো ইনশাল্লাহ আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।